আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ৪ দিনের সফরে বৃহস্পতিবার ঢাকায় আসছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ৪ দিনের সরকারি সফরে বৃহস্পতিবার ঢাকায় আসছেন। এরপর জানাবো, উপদেষ্টা মাহফুজ আলমের দীর্ঘ স্ট্যাটাস, জনগণকে শাহবাগ এবং শাপলা চত্বর দুই ভাগে বিভক্ত না করার আহ্বান। এদিকে চাঁদাবাজির পাল্টাপাল্টি অভিযোগ নেতাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন চাঁদাবাজিতে হাতবদল হয়েছে। জামাত বিএনপি একে অপরকে অভিযোগ করছে, তবে বেশিরভাগ স্থানে গত ৬ মাসে বিএনপির ১৭০০ জনকে বহিষ্কার করা হয়েছে চাঁদাবাজির অভিযোগে। সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরাই বেশি চাঁদাবাজি করছেন। এর সঙ্গে রয়েছে কিছু জামাতের নেতাকর্মী এবং অল্প সংখ্যক সমন্বয়ক। তবে বিএনপির বেশিরভাগ নেতাই রয়েছেন এই চাঁদাবাজির সঙ্গে যুক্ত। এবারে জানাবো, ইউনিয়ন মৎস্যজীবী লীগ নেতা সজল গ্রেপ্তার। সালতায় হাসান আশরাফের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় উপজেলা আটঘর ইউনিয়ন মৎস্যজীবী লীগ নেতা সজলকে গ্রেপ্তার করেছে সালতা থানা পুলিশ। গতরাতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, কুয়েটে নির্মাণাধীন ভবন থেকে পড়ে শ্রমিকের মৃত্যু। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের নির্মাণাধীন ১০ তলা ভবনের চতুর্থ তলা থেকে পড়ে মোহাম্মদ কালু নামে নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জুলাই বিপ্লবে হামলা, হত্যা মামলার আসামি নিয়ে ইউএনওর বৈঠক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সশস্ত্র হামলা চালিয়েছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এদেরকে নিয়ে ইউএনও বৈঠক করছেন এমন একটি অভিযোগ পাওয়া গেছে। কাণ্ডটি ঘটিয়েছেন কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদা জাহান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ৪ দিনের সফরে বৃহস্পতিবার ঢাকায় আসছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ৪ দিনের সরকারি সফরে বৃহস্পতিবার ঢাকায় আসছেন। বুধবার এখানে সরকারি সূত্র জানিয়েছে, গুতেরেসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট EK586 আগামীকাল বিকাল ৫টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। গুতেরেস এখনও পৌঁছানোর পর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যাওয়ার আগে রাষ্ট্রপতি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তাকে অভ্যর্থনা জানাবেন। শুক্রবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং রোহিঙ্গা ইস্যুতে অগ্রাধিকারের বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান সকাল ৯টায় হোটেলে গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে জাতিসংঘ মহাসচিব সকাল ১০টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন। বৈঠকের পর গুতেরেস রোহিঙ্গা শিবির পরিদর্শনের জন্য বিমান bangladesh এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার যাবেন। গুতেরেস কক্সবাজার বিমানবন্দরে পৌঁছানোর পর দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ উপদেষ্টা ফারুক আজম তাকে স্বাগত জানাবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দিনের শেষে গুতেরেসের সঙ্গে কক্সবাজারের প্রায় ১ লক্ষ রোহিঙ্গার সঙ্গে ইফতারে যোগ দেবেন। এক অনুষ্ঠান চলাকালে দুই নেতা রোহিঙ্গা ইমাম এবং সম্প্রদায়ের নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন বলে আশা করা হচ্ছে। ইফতারের আগে মহাসচিব ক্যাম্পের বেশ কয়েকটি সুযোগ সুবিধা পরিদর্শন করবেন, যার মধ্যে রয়েছে watch tower, learning centre, multipurpose service centre এবং একটি পাট উৎপাদন ব্যবস্থা। তিনি রোহিঙ্গা যুবক ও শিশুদের সঙ্গেও কথা বলবেন। জনগণকে শাহবাগ ও শাপলা চত্বরে দুই ভাগে ভাগ করার যাবে না বললেন উপদেষ্টা মাহফুজ আলম। অভ্যুত্থান পরবর্তী bangladesh এ শাহবাগ ও শাপলা চত্বর এই দুই ভাগে জনগণকে বিভক্ত না করে সবাইকে গণতন্ত্র, আইনের শাসন এবং সহনাগরিকদের সঙ্গে সমমর্যাদা ও সংলাপ এবং সংহতি দিয়ে এগোনোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, শাহবাগী বলে যে কাউকে ফ্যাসিবাদী এবং ইসলাম বিদ্বেষ হিসেবে তকমা দেওয়া যাবে না। শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনে ছিলেন এমন অনেক ব্যক্তি কয়েক বছর ধরে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তাদের অনেকে আহত ও নিহত হয়েছে। শাপলা শাহবাগের কর্মীরা কমরেডস সহযোদ্ধা হয়েছিলেন বলে শেখ হাসিনার পতন হয়েছিল। তারা ইতিমধ্যেই তাদের রাজনৈতিক ভুলের প্রায়শ্চিত্ত তথা কাফফারা আদায় করছেন। বুধবার ১২ মার্চ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে শাহবাগ আন্দোলন ও জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে দেয়া দীর্ঘ স্ট্যাটাসে সব মন্তব্য করেছেন তিনি। শুরুতে মাহফুজ আলম বলেছেন, জামাত যুদ্ধাপরাধীদের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন যে এই অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন, আমিও বলেছি জামাতের যারা বাংলাদেশপন্থী তারা এই bangladesh এ রাজনীতি করার অধিকার রাখেন। জামাতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউই পাকিস্তানপন্থী নয়। ফলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে জামাত শিবিরের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। রাজনৈতিক ও আদর্শিক লড়াই করে তাদের বিরুদ্ধে জিততে হবে, তাদের প্রোপাগান্ডা ওয়েবের জবাব দিতে হবে সত্য দিয়ে। শাহবাগ আন্দোলন নিয়ে তিনি আরও বলেছেন, শাহবাগে যারা গিয়েছিল একটা বড় অংশ চেতনার অন্ধতায় পড়ে গিয়েছিল। এখন ইসলাম বিদ্বেষী বিভিন্ন কর্মকাণ্ড প্রকাশিত হওয়ার পর তারা শাহবাগকে বর্জন করেছে। সুতরাং তাদেরকে ট্যাগ না দিয়ে তাদেরকে বন্ধু বানিয়ে একসঙ্গে চলুন।
চাঁদাবাজির পাল্টাপাল্টি অভিযোগ নেতাদের। গত বছরের ৫ই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরেও চাঁদাবাজি থেমে নেই। ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্পট, প্রতিষ্ঠান, ফুটপাত, টার্মিনাল, মহাসড়ক যেসব স্থান থেকে চাঁদা তোলা হতো সেখানে শুধু হাতবদল হয়েছে। আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদা নিত, এখন বেশিরভাগ জায়গায় বিএনপির নেতাকর্মীরা চাঁদা নিচ্ছে। আগে যারা চাঁদা তুলত তারা আওয়ামী লীগ সরকার পতনের পর পালিয়ে গেছে, এখন সেখানে যুক্ত হয়েছে নতুন মুখ। আবার কোনো কোনো স্থানে ভুক্তভোগীরাও আগে যে হারে চাঁদা দিতেন সেখানে এখন ডাবল হারে চাঁদা দিতে হচ্ছে। চাঁদা না দেয়া হলে হত্যার হুমকি, ব্যবসা বন্ধ করে দেয়া এবং অপহরণের হুমকি দেয়া হচ্ছে। কোনো কোনো স্থানে মারধরের ঘটনা ঘটছে। চাঁদা আদায়কারী ও হামলাকারীরা এমন প্রভাবশালী যে তাদের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পাচ্ছে না। থানায় গিয়ে অভিযোগ করলে আরও বিপদে পড়তে হচ্ছে। অনেকেই থানায় অভিযোগ দিচ্ছেন না। গত ৫ই অগস্ট সরকারের পতনের পর বিএনপি জামাতের ইসলামী নয় বরং সমন্বয়করা ভূমিকা রেখেছিলেন শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার। সেই সমন্বয়কদের বিরুদ্ধেও বিভিন্ন স্থানে চাঁদাবাজির অভিযোগ পাওয়া গেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করে জামাতের টেম্পো স্ট্যান্ড দখল করে চাঁদা আদায় করছে ইত্যাদি অভিযোগ করেন। তবে বেশিরভাগ স্থানে চাঁদা না দেয় মানুষকে হামলা, মামলা, এমনকি হত্যার ঘটনা ঘটিয়েছে বিএনপির নেতাকর্মীরা বলে সারা দেশে পাওয়া গেছে। হামলার আশঙ্কায় অনেক স্থানে পুলিশ টহল দিচ্ছে না, এতে অপরাধীরা আরও সক্রিয় হয়ে পড়েছে। রাজধানীর কিছু ফুটপাতে থানা পুলিশের সদস্যরা চাঁদা তোলার অভিযোগ রয়েছে। ওই স্থানগুলোতে ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে পুলিশের উপর বিক্ষুব্ধ হয়ে রয়েছে। রোষানলে পড়ার ভয়ে ওই স্টাম্পগুলোতে পুলিশ এখন কম যাচ্ছে। এতে দুর্বৃত্তরা আরও মাথাচাড়া দিয়ে উঠছে। ইউনিয়ন মৎস্যজীবী লীগ নেতা সজল গ্রেপ্তার। সালথায় হাসান আশরাফের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় উপজেলা আটঘর ইউনিয়ন মৎস্যজীবী লীগ নেতা সজলকে গ্রেপ্তার করেছে সালথা থানা পুলিশ। বুধবার ১২ মার্চ সন্ধ্যা ৬টার দিকে সালথা উপজেলার আটঘর ইউনিয়নের বোয়ালিয়া বাজার এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তিনি বোয়ালিয়া গ্রামের হাবিবুর রহমান হবির ছেলে এবং সালথা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওহাব মিয়ার নাতি। সালথা থানা পুলিশ সূত্র থেকে জানা গেছে, গত ১৯ জানুয়ারি সকাল ১০টার দিকে সালথা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওহাব মিনার ও বিএনপি নেতা নাসির মাতুব্বরের সমর্থকরা দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে হাসান আশরাফের দোতলা বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর এবং একটি টিনের ঘরে আগুন দেয়। এ সময় হাসান আশরাফের সমর্থকরা স্থানীয় ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাজেদ মোল্লার দুটি ঘর, ইউনুস মোল্লার দুটি ঘর, বিভাগদি গ্রামের শহীদ সর্দারের বাড়ি ও শফিকের একটি দোকান ভাঙচুর করে মালামাল লুটপাট করে নিয়ে যায়। এই ঘটনায় দুটি মামলা হয় ও দুটি মামলায় এজাহার নামে আসামি ছিলেন সজল শেখ, যিনি ঘটনার পর থেকেই পলাতক ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে সজলকে এলাকায় আসতে শুনে তারপর পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে।